আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতু। সম্প্রতি একজন শিল্পীর একটি সঙ্গীতকে কেন্দ্র করে বেশ আলোচনা সমালোচনার ঝড় বইছে। সঙ্গীতটির কথাগুলো এমন ছিল যে, কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির।
কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির।
তারপরে তিনি আবার বলেছেন, এমন কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো, কোরআন হাদিস জেনে বুঝে একটু তুমি পড়ো।
ওইসব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো, কুরআন হাদিস জেনে বুঝে একটু তুমি পড়ো।
এই সঙ্গীতের মধ্যে ভুল কোনো কিছু বলেছেন কিনা, এই সঙ্গীতের কথার মধ্যে শিল্পী অন্যায় কোনো কিছু বলেছেন কিনা। দর্শক, প্রথমে আমাদেরকে জানতে হবে আকাবির বা পীর আসলাফ, পীর মাশায়েখ কাদেরকে বলা হয়। আকাবির এটি হচ্ছে আরবি শব্দ, আর পীর এটি হচ্ছে ফার্সি শব্দ। আকাবির বা পীর বলা হয় বড়দেরকে, পূর্ববর্তী যারা বিগত হয়েছে, অর্থাৎ যারা কোরআন সুন্নাহ এর আলোকে বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে থাকেন। তেমনিভাবে যারা কোরআন সুন্নাহ এর বিপরীত, কোরআন সুন্নাহকে ছেড়ে নিজস্ব মন গড়া বিষয়বস্তু দ্বারা দিক নির্দেশনা দিয়ে থাকেন, তাদেরকে আকাবির বা পীর কখনোই বলা যাবে না এবং তাদেরকে অনুসরণ করা যাবে না। আর যদি কোরআন ও সুন্নাহ এর আলোকে দিক নির্দেশনা দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি তার কথা মানতে পারবেন, সেটা আপনার জন্য জায়েজ। মূলত আকাবির যারা, তারাই কিন্তু আমাদেরকে কোরআন হাদিস শিক্ষা দিয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সাহাবী, তাবি তাবিঈন এবং আইম্মায়ে মুজতাহিদিন, ইমাম এবং আকাবিরদের থেকে আমরা কোরআন হাদিস শিখতে পেরেছি। দেখেন, এখানে সঙ্গীতটিতে বলা হয়েছে, যদি বন্ধু পারো কোরআন হাদিস জেনে বুঝে একটু তুমি পড়ো। হ্যাঁ, এখানে যদি আপনি কোরআন হাদিস জেনে বুঝে পড়তে চান, তাহলে আপনাকে যে কোনো একজন শিক্ষক বা যে কোনো আকাবিরদের শরণাপন্ন হতে হবে। তা না হলে আপনি একা একা কখনোই কোরআন শরীফ পড়তে পারবেন না। যদি একা একা পড়তে চান, কোরআন ও হাদিস জানতে চান, তাহলে আপনি ভুল এবং ভ্রান্তর মধ্যে পড়ে যাবেন। যেমন কোরআন শরীফের মধ্যে কিছু কিছু আয়াত আছে যেগুলো নাসেখ মানসুখ, কিছু কিছু আয়াত আছে যেগুলো মানসুখ, আবার কিছু কিছু আয়াত আছে যেগুলো নাসেখ। এগুলো আপনি কিভাবে জানবেন? আমরা কোরআন হাদিস শিখতে পেরেছি একমাত্র আকাবিরদের মাধ্যমেই। আকাবিরগণ আমাদের ওস্তাদ তুল্য। যদি তারা এমন কোনো থিম বা ফর্মুলা বলেন যেটা কোরআন হাদিস সমর্থন করে, তাহলে এটা অবশ্যই আপনি মানতে হবে এবং এটা আপনার জন্য মানা জায়েজ। যেমন কোরআনুল কারিমে সূরা নিসা এর 59 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা আল্লাহ তাআলাকে অনুসরণ করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুকরণ করো। তারপরে বলেছেন ওয়া উলিল আমরি মিনকুম। এই যে এখানে উলিল আমর, উলিল আমর অর্থ মানে সমাজের জ্ঞানী সম্প্রদায় যারা আছে, পীর মাশায়েখ বা আকাবির, যারা কোরআন সুন্নাহ এর আলোকে দিক নির্দেশনা দিয়ে থাকেন, আপনি তাদের কথা মানতে পারবেন, আপনি তাদেরকে অনুসরণ করতে পারবেন। দর্শক, বাকি যে সমস্যাগুলো ইসলামী সঙ্গীত নিয়ে হচ্ছে সেগুলো হচ্ছে প্রেজেন্টেশন। ইসলামী সঙ্গীতগুলো যারা লিখছেন তারা অনেক সময় লিখতে গিয়ে বিভিন্ন ধরনের ভুল করে ফেলেন বা এলোমেলো করে ফেলেন। যেমন একটি সঙ্গীত আছে ইয়াসাইদি ইরহামলানা, এই সঙ্গীতটি যদিও পরবর্তীতে চেঞ্জ করা হয়েছে। এমনিভাবে আরেকটা সঙ্গীত আছে আমাদের সুন্নি ভাইয়েরা গেয়ে থাকেন, সেটি হলো আমি চাই না বেহেশত ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও নূর নবীজির নাম। এই যে এই সমস্ত কথাগুলো যারা লিখেন, তারপর আরেকটা সঙ্গীত রয়েছে তুমি আসমানে থাকো প্রভু আমি জমিনে। যদিও এই সঙ্গীতটিতে তেমন একটা সমস্যা নেই, এই সঙ্গীতটির লিরিক্স যদি এমন হতো যে তুমি সবখানে থাকো প্রভু আমি জমিনে, তাহলে লিরিক্সটা আরও চমৎকার হয়ে ফুটতো। এই যে এই গানগুলোর রাইটার বা এই গানগুলো যারা লিখেন তারা কিন্তু দুই আঙ্গুল দ্বারা লিখেন। যখন লেখার পরে পরবর্তীতে এগুলো মিডিয়াতে চলে আসে বা সোশ্যাল বিভিন্ন প্ল্যাটফর্মে ছড়িয়ে যায়, তখন কিন্তু এটা প্রাইভেট বা সীমাবদ্ধতার মধ্যে থাকে না, এটা পুরা ওয়ার্ল্ডের মধ্যে ছড়িয়ে যায়। এজন্য যারা ইসলামী সঙ্গীতের রাইটার বা ইসলামী সঙ্গীত লিখেন, তারা সঙ্গীত লেখার পরে তাদের উচিত যে কোনো একজন বিজ্ঞ আলেম দ্বারা সঙ্গীতটিকে যাচাই বাছাই করা, যে তার মধ্যে কোনো শিরকের ছোঁয়া আছে কিনা বা তার মধ্যে কোনো ভুল তথ্য রয়েছে কিনা অথবা ইসলামের সাথে সাংঘর্ষিক কোনো বিষয় রয়েছে কিনা, তাহলে আর এমনটা হতো না। বাকি বর্তমান সময়ে যে সঙ্গীতটি নিয়ে আলোচনা বা সমালোচনা হচ্ছে, এই সঙ্গীতটি যিনি গেয়েছেন বা যিনি লিখেছেন কেবলমাত্র তারাই জানেন যে তারা কোন উদ্দেশ্যে গেয়েছেন বা কোন উদ্দেশ্যে লিখেছেন। এমনও হতে পারে বা লেখক বা শিল্পী ভাই হয়তো ওই সকল পীর বা মাশায়েখদের কথা বলেছেন, ওই সকল আকাবিরদের কথা বলেছেন যারা কোরআন ও সুন্নাহকে ছেড়ে নিজস্ব চিন্তাভাবনা বা নিজস্ব মন গড়া ভাবে ইসলাম ধর্মটাকে প্রেজেন্টেশন করেন বা ইসলাম ধর্মটাকে অপব্যবহার করছেন। আর তাদের কিছু অনুসারী আছে যারা তাদেরকে অন্ধভাবে দিনের পর দিন বিশ্বাস করে ধোকার মধ্যে পড়ে আছেন। শিল্পী ভাই হয়তো তাদেরকে উদ্দেশ্য করে বলেছেন, কিন্তু আমাদের যারা শিল্পী ভাই আছে তাদের সকলের উচিত কোনো গান লেখার পরে বিজ্ঞ কোনো আলেম দ্বারা গানটিকে যাচাই বাছাই করা, যে তার মধ্যে কোনো ভুল তথ্য রয়েছে কিনা বা ইসলামের সাথে সাংঘর্ষিক কোনো বিষয় তার মধ্যে রয়েছে কিনা। যদি এমনটা করা হয় তাহলে আর ভবিষ্যতে ইসলামী সঙ্গীতের মধ্যে কোনো ধরনের সমস্যা দেখা দিবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে উক্ত বিষয়টি বুঝে শুনে মেনে চলার তৌফিক দান করুন, আমিন।